আসুন, আজ আমরা ইতিহাসের পাতা থেকে এমন এক অবিশ্বাস্য কাহিনীর সাক্ষী হই, যা শুধু একটা গল্প নয়। এটা হলো ধৈর্য আর অহংকারের লড়াই, বিশ্বাস আর অবিশ্বাসের সংঘাত, আর অত্যাচারীর পতন ও মাজলুমের মুক্তির এক জীবন্ত দলিল। এটা হলো আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসালাম এবং ইতিহাসের সবচেয়ে অহংকারী শাসক ফেরাউনের মহাকাব্যিক লড়াইয়ের পূর্ণাঙ্গ কাহিনী। কাহিনী শুরু হচ্ছে সেই সময় থেকে যখন মিশরের সিংহাসনে বসেছিল এক ভীষণ উদ্ধত আর অহংকারী শাসক ফেরাউন। তার ক্ষমতা আর ধনসম্পদ তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে নিজেকেই খোদা বলে দাবি করত।
I am the Almighty. I am a god. No one is stronger than me.
আর তার ভয়ঙ্কর অত্যাচারের প্রধান শিকার ছিল বনি ইসরায়েল জাতি, যাদের সে দাস বানিয়ে রেখেছিল।
The main victims of Pharaoh's cruel tyranny were the children of Israel, whom he enslaved.
সবকিছু ঠিকঠাকই চলছিল ফেরাউনের ইচ্ছে মতো, কিন্তু একদিন রাতে সে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল।
The main victims of
সে দেখল বনি ইসরায়েলের দিক থেকে এক ভয়ার আগুন এসে তার প্রাসাদ, তার রাজত্ব আর তার জাতিকে গ্রাস করে নিচ্ছে। আতঙ্কিত ফেরাউন তার রাজ্যের সব জ্ঞানী আর গণকদের ডেকে পাঠালো।
Seven fat cows mean seven years of plenty.
স্বপ্নের ব্যাখ্যা শুনে তার অহংকারের চূড়া কেঁপে উঠল।
The seven lean cows mean seven years of famine. Your dream is a warning.
গণকরা বলল, মহারাজ, এই বনি Israel বংশেই এমন এক শিশুর জন্ম হবে যে আপনার এবং আপনারই বিশাল রাজত্বের ধ্বংসের কারণ হবে।
Cows mean seven years of famine. Your dream is a warning. Cows mean seven years of famine. Your dream is a warning. Cows mean seven years of famine.
এই কথা শুনে রাগে পাগল হয়ে গেল ফেরাউন।
Your dream is a warning. Cows mean seven years of famine.
সে তার রাজত্ব বাঁচাতে এক ভয়ঙ্কর আর নিষ্ঠুর হুকুম জারি করল, আজ থেকে বনি ইসরায়েলের ঘরে জন্ম নেওয়া প্রত্যেকটি ছেলে সন্তানকে জন্মানোর সাথেই হত্যা করো।
I will not tolerate further delays. See that my commands are carried out immediately. Will not tolerate further delays. See that my command.
ফেরাউনের সৈন্যরা বনি ইসরায়েলের প্রতিটি ঘরে তল্লাশি চালাতে লাগলো আর কান্নার রোল পড়ে গেল পুরো জাতিতে। ঠিক এমনই এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই এক মায়ের কোল আলো করে জন্ম নিলেন হজরত মুসা আলাইহি সালাম। তিনি একদিকে সন্তানের মুখ দেখে আনন্দিত, অন্যদিকে ফেরাউনের সৈন্যদের ভয়ে আতঙ্কিত। তিনি কি করে বাঁচাবেন তার এই মাসুম শিশুকে? যখন তিনি চিন্তায় দিশেহারা, ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহ তার মনে ঐশী ইশারার মাধ্যমে ভরসা দিলেন। তাকে জানানো হলো, তোমার সন্তানকে একটি কাঠের সিন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দাও। ভয় পেও না, চিন্তা করো না, আমিই তাকে রক্ষা করব এবং তোমার কাছেই ফিরিয়ে আনব। এক মায়ের জন্য এই চেয়ে কঠিন পরীক্ষার কি হতে পারে? কিন্তু আল্লাহর উপর অটল বিশ্বাস রেখে বুকে পাথর চেপে তিনি তার কলিজার টুকরাকে সিন্ধুকে ভরে উত্তল নীল নদে ভাসিয়ে দিলেন। আর এখানেই শুরু হলো আল্লাহর অশেষ মহিমা। স্রোতের টানে সেই সিন্ধুক ভাসতে ভাসতে গিয়ে পৌঁছালো এমন এক জায়গায় যা কেউ কল্পনাও করতে পারেনি, খোদ ফেরাউনের প্রাসাদের ঘাটে। যে শিশুকে মারার জন্য ফেরাউন হাজার হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করেছিল, আল্লাহ তাআলা কি আশ্চর্যভাবে সেই শিশুকেই পৌঁছে দিলেন সরাসরি তার শত্রুর ঘরে। ফেরাউনের স্ত্রী মহিয়সী আসিয়া সিন্দুকটি দেখতে পেলেন। সিন্দুকের ভেতর চাঁদের মতো সুন্দর শিশুটিকে দেখে তার মায়ের মন গলে গেল। তিনি ফেরাউনকে অনুরোধ করলেন শিশুটিকে রেখে দেওয়ার জন্য। ফেরাউনের মন না চাইলেও স্ত্রীর ভালোবাসার কাছে সে হার মানল। এভাবেই হজরত মুসা আলাইহি সালাম নিজের জীবন হরণকারীর ঘরেই তার পালক পুত্র হিসেবে বড় হতে লাগলেন। যৌবনে পা দিয়ে একদিন হজরত মুসা আলাইহি সালাম শহরের ভিতর দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন ফেরাউনের নিজের বংশের এক শক্তিশালী লোক বনি ইসরায়েলের একটি দুর্বল ব্যক্তির উপর নির্মমভাবে অত্যাচার করছে। এই অন্যায় দেখে তিনি স্থির থাকতে পারলেন না। তিনি অত্যাচারিত লোকটিকে বাঁচাতে এগিয়ে গেলেন এবং সেই জালিম লোকটাকে রাগের মাথায় এমন এক ঘুষি মারলেন যে লোকটি সেখানেই মারা গেল। এটা একটা অনিচ্ছাকৃত ভুল ছিল, তিনি অত্যন্ত চিন্তিত অনুতপ্ত হয়ে পড়লেন এবং সাথে সাথে আল্লাহর কাছে নিজের ভুলের জন্য কান্নাকাটি করে তওবা করলেন। আল্লাহ পরম দয়ালু, তিনি তাকে ক্ষমা করে দিলেন। কিন্তু এই খবর চাপা থাকল না, খুব তাড়াতাড়ি সেটা ফেরাউনের কানে পৌঁছে গেল। ফেরাউন তার পালক পুত্রের এই কাজকে বিদ্রোহ হিসেবে দেখল এবং তাকে হত্যার ষড়যন্ত্র শুরু করল। প্রাসাদের এক শুভাকাঙ্ক্ষী গোপনে মুসা আলাইহিস সালামকে এই ষড়যন্ত্রের কথা জানিয়ে দিয়ে দ্রুত মিশর থেকে পালিয়ে যেতে বললেন। সেই রাতেই তিনি মিশর থেকে পালিয়ে বহু পথ পেরিয়ে আশ্রয় নিলেন মাদইন নামক এক রাজ্যে। সেখানে পৌঁছে তিনি দেখলেন এক কুয়োর পাশে রাখালরা তাদের পশুদের পানি খাওয়াচ্ছে, কিন্তু দুইটি মেয়ে তাদের পশুদের নিয়ে অসহায়ভাবে একপাশে দাঁড়িয়ে আছে।
This is not fair. Our animals are thirsty. Be patient. Our turn will come.
তিনি এগিয়ে গিয়ে তাদের সাহায্য করলেন।
This young man is Musa alayhi salam.
পরে তিনি জানতে পারলেন তারা হলেন হজরত সোয়াইব আলাইহি সালামের কন্যা।
He has taken water from the well and watering the sheep. There are two boys standing there.
তার সততা, শক্তি আর বিনয়ী আচরণে মুগ্ধ হয়ে হজরত সোয়াইব আলাইহি সালাম তার এক কন্যার সাথে হজরত মুসা আলাইহি সালামের বিয়ে দিলেন, এই শর্তে যে তিনি দশ বছর তার কাছে কাজ করবেন। হজরত মুসা আলাইহি সালাম খুশি মনে সেই শর্ত মেনে নিলেন এবং সেখানে এক নতুন জীবন শুরু করলেন। দশ বছর পরে স্ত্রী পরিবার নিয়ে মিশরের দিকে ফেরার পথে এক কনকনে ঠান্ডা আর ঘন অন্ধকার এক রাতে তিনি পথ হারিয়ে ফেললেন। পরিবারকে উষ্ণতা দেওয়ার জন্য তিনি আগুনের সন্ধানে এদিক ওদিক তাকাতে লাগলেন। ঠিক সেই মুহূর্তে তিনি দূর দূর পাহাড়ে এক অলৌকিক আগুন দেখতে পেলেন। এক অদ্ভুত দৃশ্য, একটি সবুজ গাছ দাউ দাউ করে জ্বলছে, কিন্তু আগুনের শিখা তার একটি পাতাকেও পোড়াতে পারছে না। কৌতূহলী হয়ে তিনি যখন সেই আগুনের কাছে পৌঁছালেন, তখন এক গম্ভীর আর শক্তিশালী ঐশ্বরিক কণ্ঠস্বর ভেসে আসলো, যা পাহাড়ের প্রতিটি কণায় কেঁপে উঠছিল। হে মুসা, নিশ্চয়ই আমিই তোমার রব। তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি এখন পবিত্র তুয়া উপত্যকায় রয়েছ। নিশ্চয়ই আমি আল্লাহ, আমার ছাড়া কোনো উপাস্য নেই। সেই রাতে, সেই মুহূর্তে মাদইনের সাধারণ সেই রাখাল পরিণত হলেন আল্লাহর প্রেরিত নবী ও রাসূল। আল্লাহ তাকে দুইটি মোজেজা অর্থাৎ অলৌকিক চিহ্ন দিলেন। তার হাতের লাঠি যা মাটিতে ফেললে এক বিশাল জীবন্ত অজগর সাপ হয়ে যেত, এবং তার হাত যা বগলে রেখে বের করলে তা সূর্যের চেয়ে উজ্জ্বল আলো ছড়াত। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, এবার যাও, ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে, তাকে আমার পথে ডাকো। ভাই হারুন আলাইহি সালামকে সঙ্গী নিয়ে তিনি দাঁড়ালেন ফেরাউনের অহংকারী দরবারে। ফেরাউন তাদের কথা শুনে তাচ্ছিল্যর সঙ্গে হেসে উঠল। তার হাসির জবাবে আল্লাহর হুকুমে হজরত মুসা আলাইহি সালাম যখন তার হাতের লাঠি মাটিতে নিক্ষেপ করলেন, চোখের পলকে তা এক ভয়ঙ্কর ও বিশাল অজগর সাপ হয়ে ফেরাউনের সিংহাসনের দিকে তেড়ে গেল। এই দৃশ্য দেখে দরবারে সবাই আতঙ্কিত হলেও অহংকারী ফেরাউন নিজেকে সামলে নিয়ে এটাকে জাদু বলে উড়িয়ে দিল। সে মুসা আলাইহি সালামকে চ্যালেঞ্জ করল এবং রাজ্যের সবচেয়ে বেশি জাদুকরদের সাথে এক প্রকাশ্যে মোকাবেলার আয়োজন করল। উৎসবের এক নির্দিষ্ট দিনে হাজার হাজার দর্শকের সামনে রাজ্যের শত শত সেরা জাদুকর তাদের জাদুর লাঠি আর দড়ি মাটিতে ফেলে দিল।
You have come with clear proof.
মুহূর্তেই পুরো ময়দান হাজার হাজার কিলবিল করা সাপের এক ভয়ঙ্কর মায়ার জালে ঢেকে গেল।
You have come with clear proof.
মানুষের চোখে ধাঁধা লেগে গেল, তারা ভয়ে চিৎকার করতে লাগল। ঠিক সেই টান টান উত্তেজনার মুহূর্তে আল্লাহর হুকুমে হজরত মুসা আলাইহি সালাম তার হাতের লাঠি নিক্ষেপ করলেন। সেই লাঠি এক বিশাল সত্যিকারের অজগর হয়ে জাদুকরদের বানানোর সমস্ত মিথ্যা আর মায়ার সাপগুলোকে এক এক করে গিলতে ফেলতে লাগলো। এই ঐশ্বরিক আর জীবন্ত অলৌকিক দৃশ্য দেখে জাদুকররা সাথে সাথে বুঝতে পারল, এটা কোনো মানুষের জাদু নয়, এটা স্বয়ং স্রষ্টার ক্ষমতার নিদর্শন।
তারা এক মুহূর্ত দেরি না করে সিজদায় লুটিয়ে পড়ল এবং এক সুরে ঘোষণা করল, আমরা হারুন এবং মুসার রবের উপর ঈমান আনলাম। নিজেরই পাতা ফাঁদে এভাবে হেরে যেতে ফেরাউন রাগে পাগল হয়ে গেল। সে বনি ইসরায়েলের উপর অত্যাচারের মাত্রা আরও অনেক গুণ বাড়িয়ে দিল। এরপর আল্লাহর পক্ষ থেকে তার অবাধ্য জাতির উপর নেমে আসলো একের পর এক ভয়ঙ্কর গজব। প্রথমে খরা, তারপর পঙ্গপালের আক্রমণ, এরপর উকুন আর পোকার উপদ্রব, তারপর ব্যাঙের মহামারী, আর সবশেষে নীল নদের স্বচ্ছ পানি হয়ে গেল টকটকে রক্ত। প্রতিবার গজবের মুখে পড়ে বাঁচার জন্য তারা মুসা আলাইহি সালামের কাছে এসে ঈমান আনার ওয়াদা করত, আর গজব উঠে গেলেও তারা আবার নিজেদের ওয়াদা ভেঙে ফেলত। অবশেষে আল্লাহ তার নবীকে বনি ইসরায়েল জাতিকে নিয়ে রাতের অন্ধকারে মিশর ত্যাগ করার নির্দেশ দিলেন। খবর পেয়ে ফেরাউন তার বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করল। এক পর্যায়ে বনি ইসরায়েল যখন লোহিত সাগরের তীরে এসে পৌঁছালো, তখন তাদের সামনে এক ভয়ঙ্কর দৃশ্য। সামনে উত্তল লোহিত সাগর গর্জন করছে, আর পেছনে ধেয়ে আসছে মৃত্যুদূতের মতো সেনাবাহিনী। পালানোর আর কোনো পথ নেই। যখন বনি ইসরায়েলের লোকেরা ভয়ে ও হতাশায় চিৎকার করছিল, তখন হজরত মুসা আলাইহি সালাম আল্লাহর উপর অটল বিশ্বাস রেখে তার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করলেন, আর সাথে সাথে এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি হলো। বিশাল সাগর দুই ভাগে বিভক্ত হয়ে গেল, আর তার মাঝখানে তৈরি হলো শুকনো রাস্তা। দুই পাশে পানির স্রোত বিশাল পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল। বনি ইসরায়েল নিরাপদে সেই শুকনো রাস্তা দিয়ে সাগর পাড়ি দিল। আর অহংকারী ফেরাউন যখন বিজয়ের আনন্দে তার সেনাবাহিনী নিয়ে সেই রাস্তার মাঝখানে নামল, আল্লাহর হুকুমে দুই দিক থেকে বিশাল পানির পাহাড় তাদের উপরে সজোরে আছড়ে পড়ল। ডুবতে ডুবতে মৃত্যুর মুখোমুখি হয়ে ফেরাউন তার ভুল বুঝতে পারল।
I believe in him in whom the children of Israel believe, and I am of those who submit.
সে চিৎকার করে ঈমান আনার ঘোষণা দিয়েছিল, কিন্তু তখন বড্ড দেরি হয়ে গিয়েছিল। মৃত্যুর ফেরেশতাকে দেখার পর ঈমান আর কবুল হয়নি। আল্লাহ তার মৃতদেহটিকে পৃথিবীর মানুষের জন্য এক জীবন্ত নিদর্শন হিসেবে রক্ষা করেছিলেন, যা আজও সংরক্ষিত আছে। এই মহাকাব্যিক কাহিনী আমাদের শিক্ষা দেয়, অহংকার আর ক্ষমতার দম্ভ মানুষকে অনিবার্য ধ্বংসের দিকেই ঠেলে দেয়। আর যারা আল্লাহর উপর অটল বিশ্বাস আর ধৈর্য রাখে, জীবনের সমস্ত পথ বন্ধ হয়ে গেলেও আল্লাহ তাদের জন্য মুক্তির এমন পথ খুলে দেন যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান এবং সত্যের বিজয় অবশ্যম্ভাবী। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি নবীদেরকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, তাহলে শেয়ার করতে ভুলবেন।